অরুণাচল থেকে গুজরাট যাচ্ছে তেত্রিশটি হাতি। অ্যানিম্যাল অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হচ্ছে হাতিদের। ঘটনায় তীব্র প্রতিক্রিয়া অসম অরুণাচলে। শনিবার রাত বারোটা নাগাদ অরুণাচল প্রদেশ থেকে পনেরোটি অ্যানিম্যাল অ্যাম্বুলেন্স প্রবেশ করে অসমে। এই দৃশ্য তিনসুকিয়া জেলার ডিরাক গেটের। রাতের অন্ধকারে পুলিশ ও বন বিভাগের কড়া নিরাপত্তা বলয়ে হাতিগুলিকে নিয়ে যাওয়া হয় গুজরাট অভিমুখে। গন্তব্য আম্বানি পরিবারের ব্যক্তিগত চিড়িয়াখানা বনতারা। উত্তর পূর্ব থেকে এভাবে বন্যপ্রাণীদের ভিন রাজ্যে স্থানান্তর নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। কৃষক নেতা তথা শিবসাগরের বিধায়ক অখিল গগৈ ক্ষোভ প্রকাশ করে বলেন, আদানি আম্বানিদের হাতে বিক্রি করে দেওয়া হচ্ছে গোটা উত্তর পূর্ব।
মানে এটা কথা খাটাংকে কৈ দিছোঁ যে অসমৰ তেল, অসমৰ কয়লা, অসমৰ চূণশিল, অসমৰ চাহপাত এইবিলাক চব বাহিৰৰ মানুহৰ হাতলৈ, কোম্পেনীৰ হাতলৈ গুচি গৈছে। এতিয়া আমি ৱাইল্ড লাইফ আৰু অন্য বায়'ডাইভাৰ্চিটিকেইটাৰ বাহিৰে আমাৰ অসমীয়া জাতিৰ একো নাই। হাতী বাঢ়িছে বুলি কৈছে, কিন্তু কিমাননো বাঢ়িছে আৰু কাক সুধি অসমৰ পৰা হাতী অসমৰ মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা বা ফৰেষ্ট মন্ত্ৰীয়ে কাক সুধি দিব কৈছে?
এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে তিনসুকিয়া জেলার বিভিন্ন দল সংগঠন। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, হাতি হচ্ছে উত্তর পূর্বের বনজ সম্পদ। ভিন রাজ্যে হাতি পাঠানোর আগে তা কেন জনগণকে অবগত করা হলো না?
আমি এটা কথাই ক'ব বিচাৰোঁ যে হাতী আমি আমাৰ নিজৰ এটা সম্পদ বুলি ভাবোঁ। হাতী নিয়া বিষয়টোক লৈ আচলতে গোটেই বিষয়টো ৰাজহুৱা হ'ব লাগে। আচলতে সকলোৱে জনা বুজা এটা বিষয়। যিহেতুকে গাড়ীলে হাতী লৈ গৈছে, আমি সকলোৰে দৃষ্টিগোচৰ হৈছে, কাকপথাৰ ৰাইজৰ দৃষ্টিগোচৰ হৈছে।
কত টাকার চুক্তিতে হাতি গেল আম্বানির চিড়িয়াখানায়, প্রশ্ন পশুপ্রেমীদের।
কিমান টকাৰ চুক্তিত অসম তথা অৰুণাচলৰ মুখ্যমন্ত্ৰীয়ে আমাৰ আপুৰুগীয়া সম্পদ হাতীসমূহক গুজৰাটৰ বনিয়া আম্বানীক বিক্ৰী কৰিছে, এই কথা আমাৰ অসমৰ জনগণৰ সন্মুখত স্পষ্টীকৰণ এইখন চৰকাৰে দিব লাগিব। আজি অসমৰ মানুহৰ তথা অৰুণাচলৰ থলুৱা মানুহৰ সমগ্ৰ আৱেগ অনুভূতিক নৎসাত কৰি আজি ঘৰচীয়া হাতীৰ নামত বনৰীয়া হাতীসমূহ ধৰি পেলাই, আমাৰ হাতত তথ্য আছে, ধৰি অবৈজ্ঞানিকভাৱে সেইসকলক হাৰাশাস্তি কৰি ট্ৰেইনিং দি গুজৰাটলৈ যে।
এ ব্যাপারে আটাসু ক্ষোভ প্রকাশ করে বলে, আদানি আম্বানির কাছে বন্ধক দেওয়া হয়েছে গোটা উত্তর পূর্ব।
নৰ্থ ইষ্টখন সম্পূৰ্ণৰূপে বন্ধক দিলে আম্বানী আৰু আদানীক।
এতিয়া হাতী বাকী আছিলেগৈ, এই হাতীও আম্বানী আৰু আদানীক বন্ধক দিবলৈ ইতিমধ্যে অসমৰ মাজেদি অৰুণাচলৰ নগালেণ্ডৰ পৰা অহা শ শ হাতী ইতিমধ্যে গুজৰাটলৈ গমন কৰিছে। গতিকে এইটো অতি দুখজনক বিষয়। আৰু অসম চৰকাৰ, কেন্দ্ৰীয় অসম চৰকাৰ, কেন্দ্ৰীয় চৰকাৰে গোটেই ছিষ্টেমটো আদানী আৰু আম্বানীৰ পকেটত বন্দী হৈ গৈছে আৰু এনেকুৱা ধৰণৰ তুগলকী কাণ্ডক আমি ধিক্কাৰ দিছোঁ।
ইতিমধ্যে হাতিবাহী অ্যানিম্যাল অ্যাম্বুলেন্স পশ্চিমবঙ্গ সীমান্ত অভিমুখে এগোচ্ছে। পুলিশ ও বন বিভাগের কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে হাতিগুলিকে। কেউ বলছেন তেত্রিশটি হাতি, তো কেউ বলছেন সংখ্যাটা অনেক বেশি। তবে গোটা বিষয়টিকে নিয়ে এখন মুখে কুলুপ এঁটেছে অসম ও অরুণাচলের বন বিভাগ। Bureau report, N K T V Bangla.